মেলবন্ধনের মাধ্যমে হারিয়ে যাওয়া খেলাকে তুলে ধরতে মন্তেশ্বরে কবাডি প্রতিযোগিতায় মন্তেশ্বর ব্লকের জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় জয়ী। মন্তেশ্বর ব্লকের পার্টিকেল ডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় ও জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আজ একদিনের কাবাডি প্রতিযোগিতা আয়োজিত হল মন্তেশ্বরের জয়রামপুর ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণে। জয়রামপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মধুসূদন চ্যাটার্জি ও পার্টিকেলডাঙ্গা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর কৈবর্তরা বলেন, খেলার হারজিত কোনো ব্যাপার না। দুটি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মেলবন্ধন, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বজায় রাখার ও আনন্দ দেওয়ার পাশাপাশি বাংলা লোকসংস্কৃতি হারিয়ে যাওয়া সেই খেলাটিকে ছেলেদের মনে তুলে ধরার জন্যই জয়রামপুর খেলার মাঠ প্রাঙ্গণে দুটি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ছাত্রছাত্রীদের পৃথক পৃথকভাবে আয়োজিত এক দিবসীয় কাবাডি প্রতিযোগিতার আয়োজন বলে জানান তারা।
আপনার স্কুলে কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে পাটকেলডাঙ্গা স্কুলের ছাত্রছাত্রীরা এসেছে, আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা সাক্ষাৎ করবে, একটা আনন্দের মধ্যে থাকবে, আনন্দ পরিবেশে, এবং এইটার পরিপ্রেক্ষিতে একটা কাবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, আর সত্যি কথা বলতে কি, আমাদের এই যে গ্রাম বাংলার খেলাগুলো, সেই তার মধ্যে কাবাডি একটা উল্লেখযোগ্য খেলা। কাবাডি খেলা দেখতেই পাওয়া যায় না, সেই কাবাডি খেলাটা হারিয়ে যাচ্ছে, সেটাকে নিয়ে এসে ওদের মনের মধ্যে একটা আনন্দ তৈরি করা,
সেই জন্য এই খেলা দেয়,
সেই জন্যই খেলাটার আয়োজন করেছি।
আমার স্কুলের সমস্ত ছেলেদেরকে নিয়ে এই স্কুলের সাথে আমার স্কুলের মেলবন্ধন তথা এই স্কুলে যে খেলাধুলার একটা প্রতিযোগিতামূলক ব্যবস্থা করেছে, সেই প্রতিযোগিতামূলক যে খেলাটা আজকে হারিয়ে যেতে বসেছে, যাতে ছেলেরা কাবাডি খেলা, সেই কাবাডি খেলায় যাতে অংশগ্রহণ করে এবং উজ্জীবিত হয়, সেই উদ্দেশ্যে ছেলেদেরকে নিয়ে এসেছি এবং তাদেরকে আনন্দদানের জন্য নিয়ে এসেছি। আমার স্কুল প্রতি বছরই কোনো না কোনো স্কুল বেড়াতে যায়।
আজকে তোমাদের স্কুলে কি হচ্ছে?
কাবাডি খেলা।
কাদের সঙ্গে হচ্ছে?
পাটকেলডাঙ্গা স্কুল থেকে জয়রামপুর।
জয়রামপুর স্কুলে তুমি অংশগ্রহণ করেছিলে?
হ্যাঁ।
কারা জিতলো?
জয়রামপুর ত্রিপল্লী অবৈতনিক প্রাথমিক স্কুল।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB news.
RM painter, Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য। রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন? আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।